আমি প্রতীক পেয়েছি, আমি আলতাফ হোসেন বিপ্লব, কেরানীগঞ্জ উপজেলার চেয়ারম্যান পদপ্রার্থী। এই এলাকাটা আমাদের জিঞ্জিরা, আমি এখন জিঞ্জিরা শহীদনগর অবস্থান করছি। এখানের লোকজন অনেক ভালো লোক, সবাই সবসময় ভালো থাকার চেষ্টা করেন এবং সম্মিলিতভাবে মিলেমিশে থাকার চেষ্টা করেন। আমি রাজনীতি আরও মনে করেন যে তেত্রিশ বছর আগে এই এলাকায় বিভিন্ন জায়গায় রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে রাজনীতি করেছি, যখন তখন ছাত্র রাজনীতি করেছি, সবার সাথে দেখেছি, সবার মন মানসিকতা দেখেছি। আমি আমি আমার প্রতীক, আমি উপজেলা চেয়ারম্যানের প্রতিদ্বন্দ্বিতা করছি, যে আমার প্রতীক কাপ-পিরিচ মার্কা। এই প্রতীকে ভোট চাওয়ার জন্য আমি এই এলাকায় ঘুরতেছি। সবাই খুব মন মন মানসিকতা ভালো, সবাই খুব হাসি মুখে বরণ করে নিচ্ছে। সবাই বলছে যে সুষ্ঠু নির্বাচন হয়, সুষ্ঠু নির্বাচন হলে ইনশাল্লাহ বিজয়ী হব। আরেকটি কথা বলি একদম দ্ব্যর্থহীন ভাষায়, আমি যখন ঘুরেছি, ঘুরে ঘুরে আগে ঘুরে ঘুরে পরখ করেছি যে আমার অবস্থানটা কি হবে। আমার অবস্থানটা হবে যদি ভোট হয়, যদি ভোট ভোটটা সুন্দর হবে, এটা প্রশাসন থেকে নির্বাচন কমিশনার খুব গুরুত্বভাবে বলেছেন যে এখানে কোনো সন্ত্রাসী, বিশেষ করে কোনো প্রভাব প্রতিপত্তি এমপিদের কোনো প্রভাব এই নির্বাচনে পড়বে না। যেহেতু নৌকা প্রতীক নাই বা কোনো প্রতীক নাই, দলীয় প্রতীক নাই, স্বতন্ত্র প্রার্থী হিসাবে আমরা সবাই প্রতিদ্বন্দ্বিতা করছি। এইখানে মাঠে সবাই সমান, যারা উপজেলা চেয়ারম্যান ছিল কিন্তু তারাও কিন্তু এখন সবাই সমান। যেহেতু নির্বাচনে গেছে, ওনারা পদত্যাগপত্র জমা দেওয়ার সাথে সাথে এটা পদত্যাগ হয়ে গেছে। এখন আপনারা জানবেন যে একটা মানুষকে নিচে ফেলে ফেলতে হলে, আমি বারবার এই দুই জায়গায় শুনলাম এখানে এসে যে আমরা তো কালকে রাত্রে আলাপ করতেছি, বলতেছে যে কি যে কাপ-পিরিচ মার্কে যে বিপ্লব বসে পড়ছে। আমি কিন্তু পরখ করে এখানে আসছি। আমি যদি নির্বাচন না করতাম তাহলে তো আপনারা কেউ বুঝতেন না, বলতেনও না যে তুমি নির্বাচন করলে না কেন। আমার বসার কোনো সুযোগ নাই, কারণ হচ্ছে আমি বা যাচাই বাছাইতে টিকেছি, প্রতীক আমার কাপ-পিরিচ মার্কার প্রতীক এসেছে। নির্বাচনের এক মিনিট আগে আমি আজকে সাক্ষী রেখে আমরা সবাই এই এলাকার সবাইকে বলছি, কোনো মানুষ জন্ম হয় নাই আমাকে, হয়তোবা আমার মৃত্যু হতে পারে, আমি এক সেকেন্ড একটা সেকেন্ড আগে বসার কোনো প্রশ্ন ওঠে না। এবং এমন পয়সা এমন পয়সা কারো পকেটে নাই, ব্যাংকে নাই যে আমার আলতাফ হোসেন বিপ্লবকে কিনতে পারে এবং পয়সা দিয়ে বসাতে পারে। আমি আমি হয়তোবা একটু বেশি আপনাদের আপনারা শুনতে বেশি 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 লাগবে, এটার জন্য তারপরে বলছি যে এমন কোনো পয়সা, এমন কোনো টাকা বাংলাদেশ ব্যাংকে নাই যে আমার বিপ্লবকে কিনতে পারে। হয়তো বা আমি নির্বাচনে দুইটা ভোট পাইতে পারি, এটা আপনাদের জনগণের ব্যাপার। পরিবর্তনের জন্য আসছি। আপনারা যদি মনে করেন যে একদিন কষ্ট করলে আলতাফ হোসেন বিপ্লব না, আমরা সবাই পরিবর্তিত হব, আমরা সবাই পরিবর্তনের ছায়া পাবো, তাহলে আপনারা ভোট দিবেন। আপনারা পরখ করে রাখবেন, কারণ আমি আমার বাড়ি আটি, আমি থাকবো হযরতপুর, ভোট হবে জিঞ্জিরা, কুন্ডা, সুবাড্ডা, আগানগর। তো আমি তো একা, তো আমার আল্লাহ তাআলা, আমি তো আর ফেরেশতা না যে সব ভোট আমি ইয়া মাস্তান বা যারা সন্ত্রাসী করার চেষ্টা করে, হবে না আশা করি। পুলিশ প্রশাসন, নির্বাচন কমিশন বলছে যে সুষ্ঠু সুন্দর নির্বাচন হবে, এটা আমাদের চ্যালেঞ্জ। যদি সুষ্ঠু নির্বাচন হইতে ব্যর্থ হয় আমাদের পদত্যাগ করতে হবে, আমাদের চাকরি চলে যাবে। এত কথা বলার পরেও এই প্রপাগান্ডা, কুসংস্কার এগুলো বাতাসে বাতাসে ঘুরছে। আমি আলতাফ হোসেন বিপ্লব আপনাদের এই এলাকার সন্তান, আমি কিন্তু বাইরে থেকে আসি নাই। আমার যুগে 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 আমি এই এলাকার সন্তান, অতএব আমার বাড়ি আটি। আপনারা, আপনাদের সাক্ষী রেখে বলছি, এমন কোনো টাকা হয় না আর এমন কোনো মানুষ হয় না, যত সন্ত্রাসী যত শক্তিশালী হোক আমাকে বসার। আমি নির্বাচনের শেষ সেকেন্ড পর্যন্ত ইনশাল্লাহ আছি। আপনাদের যদি কেউ কসম খেয়ে বলে আমি না বলা পর্যন্ত, আমি না বলে না, আমি আজকেই বলে গেলাম যে আমি এক সেকেন্ড আগে বসবো না, বসার প্রশ্ন নেই। আমি প্রতিদ্বন্দ্বিতা করতে আসছি, নির্বাচন করতে আসছি, এটা আমার এলাকা, আমার, আমি এই মাটির সন্তান। এমন কোনো রাস্তা নাই তিরিশ তেত্রিশ বছর আগে আমার গাম পড়ে নাই এই রাস্তায় আন্দোলন চলবে। অতএব আপনাদের সবাইকে ধন্যবাদ। আমি আছি, মাঠে আছি, থাকবো ইনশাল্লাহ আপনাদের সাথে। আপনারা পরিবর্তন করে আপনাদের সাথে রেখে আমাকে কাজ করবেন। আমি ভিক্ষা চাচ্ছি ভোট, আমি ভোট ভিক্ষা চাচ্ছি আপনাদের কাছ থেকে, অতএব আপনাদের সাথেই কাজ করব। আমি ভোট ভিক্ষা নিয়ে আমি বড় কিছু হতে চাই না। আপনাদের, আমার সন্তানদের, আপনাদের
বিপ্লব ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
আমার আমার সন্তানদের, আপনাদের কষ্টের পয়সা, কোনো রিস্কলার পয়সা, কোনো ভ্যান গাড়ির পয়সা, কোনো সিএনজির পয়সা, কোনো জমির পয়সা, কোনো জমি বন্ধ বন্ধক রাখা, জমির রেজিস্ট্রি বন্ধ করে ওই পয়সা, এই পয়সা যেন আমার সন্তানদের এবং আমার আমাকে আল্লাহ তাআলা না খাওয়ায়। আমি আপনাদের সাধারণ মানুষের সাথে আছি, ইনশাল্লাহ থাকবো শেষ পর্যন্ত আমি আছি। জয় বাংলা।